Shiksha Sahaj-এর আজকের পর্বের আলোচ্য বিষয় বাংলা ব্যাকরণ। কোনো সুনির্দিষ্ট শ্রেণীর জন্য নয়, যে কোনো শ্রেণীতেই বাংলা ব্যাকরণ পড়তে গেলে আমাদের মূলত শব্দ কি পদ কি এই ধারণাটা আগে স্পষ্ট করে নিতে হয়, সেটা পঞ্চম শ্রেণী হোক আর দশম শ্রেণী হোক। দেখো, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর বাংলা ব্যাকরণে কিন্তু তৃতীয় অধ্যায় পাঠ্য হিসেবে রয়েছে শব্দ ও পদ অংশটি। আজকে এই শব্দ ও পদের একদম প্রাথমিক আলোচনা তোমাদের কাছে নিয়ে এসেছি। তবে এই ব্যাকরণের আলোচনাটা কিন্তু শুধুমাত্র নবম শ্রেণী নয়, যে কোনো শ্রেণীর জন্যই প্রয়োজন হয়ে থাকে। তাহলে আমরা আজকে জানবো শব্দ কাকে বলে, পদ কাকে বলে আর শব্দ ও পদের পার্থক্য। দেখো, আমরা আমাদের ভাব বিনিময়ের জন্য যে ভাষার ব্যবহার করে থাকি, এই ভাষার ব্যবহারের জন্য কিন্তু আমাদের জন্মের পর থেকে কখনোই কোনোভাবে বাংলা ব্যাকরণ জানতে হয়নি। আমরা আমাদের মাতৃভাষার ব্যবহার পূর্বেই শিখে গেছি, পরে শ্রেণীকক্ষে এসে এই বাংলা ব্যাকরণের মাধ্যমে আমাদের ভাষার মধ্যে কি নিয়ম বা কি ব্যাকরণ রয়েছে সেটা কিন্তু আমরা অবগত হচ্ছি। শব্দর দৃষ্টান্ত বললে তোমরা অনায়াসেই কিন্তু অনেক দৃষ্টান্ত তুলে ধরতে পারবে। চোখের সামনে যা কিছু দেখছো তাকে যে উচ্চারণের দ্বারা আমরা সুনির্দিষ্ট করে থাকি সেটি কিন্তু শব্দ। চেয়ার, টেবিল, বই, খাতা, আকাশ বাতাস, জল, মাটি, গাছপালা, শব্দের কোনো শেষ নেই। আর এই শব্দের দ্বারাই কিন্তু আমরা বাক্য তৈরি করে আমাদের মনের ভাব প্রকাশ করে থাকি। তাহলে শব্দ কাকে বলে বললে আমরা ব্যাকরণগতভাবে ডেফিনেশন কিভাবে তুলে ধরব? দেখো, অর্থযুক্ত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে শব্দ বলা হয়। অর্থাৎ ধ্বনি বা ধ্বনি সমষ্টি যখন অর্থ সম্পন্ন হয়ে ওঠে তখনই তাকে আমরা শব্দ বলে চিহ্নিত করি। আমাদের ভাবের আদান প্রদানের মধ্যে যে ভাষা, সেই ভাষার মধ্যে আমরা অসংখ্য বাক্য ব্যবহার করি। বাক্য কথা বলছে বলতে গিয়ে এই যে আমিও কথা বলছি, আমার কথা বলার মধ্যে অনেক ছোট বড় বাক্য রয়েছে। এই বাক্যকে ভাঙলেই আমরা পাই শব্দ, আবার শব্দকে ভাঙলে আমরা পাই ধ্বনি বা বর্ণ। তাহলে শব্দকে ভাঙলে যদি আমরা ধ্বনি বা বর্ণ পাই, তাহলে ধ্বনি বা বর্ণ সমষ্টি নিয়েই শব্দ তৈরি হয়। তাহলে শুধুমাত্র কতগুলি ধ্বনি বা বর্ণকে পাশাপাশি বসিয়ে দিলেই কিন্তু শব্দ তৈরি হয় না। যখন সেই ধ্বনি সমষ্টি বা বর্ণ সমষ্টি একটি সুনির্দিষ্ট অর্থ প্রকাশ করে তখনই কিন্তু তাকে আমরা শব্দ বলে চিহ্নিত করে থাকি। তাহলে শব্দ কাকে বলে এটা নিশ্চয়ই তোমাদের কাছে পরিষ্কার হলো। এরপর একটা মজার জিনিস, আমরা সবাই বলে থাকি যে শব্দ দিয়েই বাক্য তৈরি হয়। অর্থাৎ বাক্য কাকে বলে? পদের আলোচনা করতে গেলে আমাদের কিন্তু বাক্য জিনিসটাও আগে পরিষ্কার করে নিতে হবে।
কতগুলি শব্দ পাশাপাশি বসে যখন একটি সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করে তখন তাকে বাক্য বলা হয়। খুব ভালো করে শুনে দেখো, আমরা বলছি কতগুলি শব্দ যখন পাশাপাশি বসে একটি সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করে তখন তাকে আমরা বাক্য বলি। তার মানে বাক্যের মধ্যে কি থাকে? শব্দ থাকে। আবার মজার জিনিস দেখো, আজকে তোমাদের যে পদের ডেফিনেশন দেওয়া হয়েছে, বাক্যে বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে বলা হয় পদ। বাক্যে বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে বলা হচ্ছে পদ। তাহলে এক্ষুনি আমি তোমাদেরকে বললাম কতগুলি শব্দ পাশাপাশি বসে একটি সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করলে তখন তাকে আমরা বাক্য বলছি। তাহলে বাক্যে তো থাকে শব্দ। আবার পদের ডেফিনেশন বলতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বাক্যে বিভক্তিযুক্ত শব্দকে বলা হয় পদ। তাহলে এইখানে একটু তোমাদের বুঝে নিতে হবে যে বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকেই বলা হয় পদ। এবার কেন বলা হয় না, এখানে বাক্যের ডেফিনেশনেও সেই কারণটা বলা আছে এবং পদের ডেফিনেশনেও কারণটা দেখানো হয়েছে যে কেন বাক্যের অন্তর্গত একটি শব্দকে পদ বলে চিহ্নিত করা হয়। কেন না বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দই বিভক্তিযুক্ত হয়। আর বাক্যের ডেফিনেশনে আমরা কি বলছি না, কতগুলি শব্দ পাশাপাশি বসে যখন সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করে, এই সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করতে গেলে অতি অবশ্যই আমাদের বাক্যের অন্তর্গত শব্দগুলিতে বিভক্তি সংযুক্ত করতে হয়। স্বাভাবিকভাবেই তোমরা বিভক্তি এর আগে নবম শ্রেণীর ব্যাকরণে তো অতি অবশ্যই সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল, অবগত হয়েছ। এখানে বিভক্তি জিনিসটা একটু তোমাদেরকে আরেকবার বলে নিই। বিভক্তি হচ্ছে কোনো শব্দ নয়, ধ্বনি বা ধ্বনি সমষ্টি বা বর্ণ বা বর্ণ সমষ্টি, এর নিজস্ব কোনো অর্থ নেই। এরা কি করে না শব্দের সঙ্গে সংযুক্ত হয়ে বসে, বাক্যে যে শব্দগুলি ব্যবহৃত হয় তাদের সঙ্গে সংযুক্ত হয়ে বসে বাক্যকে অর্থপূর্ণ হতে সাহায্য করে। বিভক্তি কোনগুলি না, বিভক্তি দুটি ভাগ রয়েছে, শব্দ বিভক্তি আর ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি। দুটো ভাগ, একটা হচ্ছে শব্দ বিভক্তি আর আরেকটা ভাগ হচ্ছে ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি। তাহলে এখানে আবার আরও একটা প্রসঙ্গ এসে যাচ্ছে, তাহলে শব্দ, তাহলে শব্দ কোনগুলো, ধাতু আর ক্রিয়া কোনগুলো। শব্দ বলতে এখানে মূলত বোঝানো হচ্ছে, তোমরা আমরা যে শব্দ পদ অধ্যায়টা শুরু করেছি ঠিকই, কিন্তু শব্দ বলতে এখানে মূলত বোঝানো হচ্ছে যে আমাদের পাঁচ প্রকার পদ রয়েছে, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। এই পাঁচটি পদের মধ্যে চারটি পদ অর্থাৎ বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়াটা নয়। এই চারটি পদ নিয়ে হচ্ছে যেটা নামবাচক শব্দ বা শব্দকে বোঝানো হচ্ছে, আর ক্রিয়াপদ হচ্ছে বাক্যের যেটা ধাতু অংশ বা ক্রিয়া হিসেবে ব্যবহৃত হয়। তাহলে বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয় মানে সেই শব্দগুলো হবে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এই জাতীয়। সাধারণত অব্যয়ের সঙ্গে কোনো বিভক্তি সংযুক্ত হয় না। আর ক্রিয়াপদে মূলত থাকে ধাতুযুক্ত ক্রিয়া বিভক্তি করে তৈরি হয় ক্রিয়াপদ। তাহলে এইখানে তোমাদের কাছে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে একটা বাক্যের মধ্যে প্রত্যেকটি শব্দ হয় বিভক্তিযুক্ত। সে বিভক্তি শব্দ বিভক্তিও হতে পারে, ক্রিয়া বিভক্তিও হতে পারে। ক্রিয়া বিভক্তি তো অসংখ্য, আর শব্দ বিভক্তি তোমরা নিশ্চয়ই মনে আছে তোমাদের, র, এর, কে, তে, অন্ত্যেষ্ঠ বা শূন্য বিভক্তি। একটা বাক্যের অন্তর্গত একটা শব্দে আমরা বিভক্তি বসাবো, তাহলে তাকে পদ বলে চিহ্নিত করব, আর একটা শব্দে বিভক্তি বসাবো না, তাহলে তাকে আমরা কি নাম দেব? এখানে তো একটা বৈষম্যের সৃষ্টি হবে। যে কারণেই ব্যাকরণে ব্যাকরণবিদরা কি করেছেন যে একটা বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকেই তারা বিভক্তিযুক্ত বলে চিহ্নিত করতে চাইছেন। বাক্যের অন্তর্গত যে শব্দে আমাদের প্রয়োজন র, এর, কে, তে, অন্ত্যেষ্ঠ আমরা বিভক্তি বসাচ্ছি, যেখানে প্রয়োজন নেই সেই শব্দটি মধ্যে কোনো বিভক্তি থাকছে না, সেখানে ধরে নেওয়া হচ্ছে ব্যাকরণের ভাষায় সেই শব্দের সঙ্গে রয়েছে অবিভক্তি, অর্থাৎ শূন্য বিভক্তি। শূন্য বিভক্তি মানেই হচ্ছে অবিভক্তি, যার কোনো চিহ্ন নেই। তাহলে হিসেব অনুযায়ী বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকেই আমরা বিভক্তিযুক্ত বলতে পারি, এবং ক্রিয়াপদ মানেই তো তার সঙ্গে ক্রিয়া বিভক্তি, ধাতুযুক্ত ক্রিয়া বিভক্তি হয়েই আছে। তার মানে বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দই হয় বিভক্তিযুক্ত। তাহলে এই বিভক্তিযুক্ত বাক্যের অন্তর্গত শব্দগুলিকে একটা আলাদা করে নাম দেওয়া উচিত। ব্যাকরণবিদরা তাই তাদেরকে পদ বলে চিহ্নিত করছেন। তাহলে পদের অস্তিত্ব শব্দে নয়, বাক্যের মধ্যে। পদের অস্তিত্ব, পদ আমরা শব্দকেই বলি যখন ওই শব্দগুলো বাক্যে বসে যায়। এমনি শব্দ মানে হচ্ছে বিচ্ছিন্নভাবে এক একটি শব্দ। আবার ওই শব্দ দিয়েই যখন আমরা বাক্য তৈরি করব তখন বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে আমরা পদ বলে চিহ্নিত করব। কেন না আমরা বাক্যকে অর্থপূর্ণ করতে গিয়ে আমাদের যেখানে যেমন প্রয়োজন র, এর, কে, তে, অন্ত্যেষ্ঠ শব্দ বিভক্তি সংযুক্ত করতে হয়, যেখানে প্রয়োজন থাকে না যে শব্দে সেখানে শূন্য বিভক্তি থাকে, আর ক্রিয়াপদে তো ক্রিয়া বিভক্তি অতি অবশ্যই সংযুক্ত হয়ে থাকে। যে কারণে শব্দের আর এক নাম সেখানে হয় বা নতুন নাম দেওয়া হয় বা তাকে আলাদা করে পদ বলে চিহ্নিত করা হয়। তাহলে এই গেল আজকে পদের যে কিভাবে আমরা পদকে পাই বাক্যের মধ্যে, কেন বাক্যের মধ্যে শব্দকে আমরা পদ বলে চিহ্নিত করি তার বিষয়। তাহলে দেখো আমরা যে ডেফিনেশনটি পেলাম পদ সম্পর্কে, আর একবার তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। দেখো, বলা হচ্ছে বাক্যে বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে বলা হয় পদ। তার মানে শব্দ মানে তোমাদেরকে যেটা বললাম যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, এই জাতীয় শব্দগুলো শব্দ অংশের মধ্যে পড়ছে। আর ধাতু বলতে যেটা আমরা ক্রিয়াপদ হিসেবে পাই তার যে মূল অংশকে বলে ধাতু। তাহলে ধাতুর সঙ্গে ধাতুও সেখানে বিভক্তিযুক্ত হয়ে বসে থাকে, তাই তাকে ক্রিয়াপদ বলে আমরা বাক্যে চিহ্নিত করতে পারি। সেই হিসেবে বাক্যের অন্তর্গত বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে বলা হচ্ছে পদ। এরপরে দেখো একটি দৃষ্টান্ত তোমাদের দেয়া হয়েছে, মাস্টার মশাই আমাকে বলতে দিলেন না। তা মাস্টার মশাই আমাকে বলতে দিলেন না, এটি একটি বাক্য এবং এই বাক্যের অন্তর্গত মাস্টার মশাই আমাকে বলতে দিলেন না, এই প্রত্যেকটি হচ্ছে এক একটি পদ এবং প্রত্যেকটি বিভক্তিযুক্ত শব্দ বা পদ হিসেবে এদের চিহ্নিত করা হয়ে থাকে। যদি আলাদা করে আমরা বলি মাস্টার মশাই, যিনি স্কুলে পড়ান তাকে বলা হয় মাস্টার মাস্টার মশাই। আমি, বলা, এগুলো কি এক একটি শব্দ, কিন্তু এই শব্দগুলো দিয়ে যখন আমরা একটি বাক্য তৈরি করে ফেলছি তখনই কিন্তু বাক্যের অন্তর্গত ওই প্রত্যেকটি শব্দ হয়ে যাচ্ছে পদ। এরপর দেখো তোমাদের কাছে শব্দ আর পদের তাহলে পার্থক্য কি দাঁড়াচ্ছে। তাহলে শব্দ আর পদের পার্থক্যর মধ্যে আমরা প্রথমেই যেটা বলতে পারি যে শব্দ হচ্ছে ধ্বনি বা ধ্বনি সমষ্টি, সেটা অর্থযুক্ত হলেই তাকে আমরা শব্দ বলবো। আর পদ কি না, বাক্যে শব্দের বিভক্তিযুক্ত রূপই রূপটাই হচ্ছে পদ। মানে যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি অর্থযুক্ত হচ্ছে তাকে আমরা শব্দ বলছি, আবার সেই শব্দই বাক্যে যখন বিভক্তিযুক্ত হচ্ছে তখন তাকে আমরা পদ বলছি। তাহলে দুটো সম্পূর্ণ আলাদা। এরপরে দেখো আজকে শব্দ আর পদের যে দ্বিতীয় নম্বর পার্থক্য, বাক্যের এক একটি অংশ, শব্দ হচ্ছে বাক্যের এক একটি অংশ, কিন্তু এগুলি বিভক্তিহীন। শব্দ একটা শব্দকে আমরা ততক্ষণই শব্দ বলবো যখন সে বাক্যে বসেনি। তাহলে শব্দ মানে কি? সেগুলো বাক্যের অংশ, সেগুলো দিয়েই তো আমরা বাক্য তৈরি করব, কিন্তু শব্দ মানে সেগুলি বিভক্তিহীন। তাহলে পদ মানে কি? না, শব্দগুলো তো বাক্যে ব্যবহার হয়ে গেছে, তাহলে পদ হচ্ছে বাক্যের অংশ, পদও বাক্যের অংশ, কিন্তু সেগুলো বিভক্তিযুক্ত। পদ মানেই এখানে এই সেই শব্দগুলি বাক্যে ব্যবহৃত হয়েছে। তাহলে আমরা আজকে এই সংক্ষিপ্ত আলোচনায় দেখে নিলাম যে শব্দ আর পদ অধ্যায়টি আমাদের যত পদেরই বিভাজন থাকুক না কেন আমাদের শুরুতে এই জিনিসটা একবার আলোচনা করে নিতেই হবে। এমনকি সব শ্রেণীতেই দেখবে বাংলা ব্যাকরণ পড়তে গেলে শব্দ আর পদের যে পার্থক্যটা, পদ কেন বলছি আমরা শব্দকে, কখন বলছি, কখন বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে আমরা পদ বলে চিহ্নিত করছি, এটা কিন্তু পরিষ্কার একটা ধারণা আমাদের রাখা একান্ত প্রয়োজন।